বহু বহুদিন আমি এই মাঠে পাপের সিরিয়াল দিয়েছি যে পাপের জগতে সবচেয়ে বড় পাপ কোনটা তখন আল্লাহর নবী বলেছেন আল এশরাক বিল্লা আল্লাহর সাথে সেরেক করা এটা হলো পাপের সিরিয়ালে সবচেয়ে বড় আর দুই নম্বরে আছে ও কুকুর দেন বাপ মাকে নামা মানা বাপ মাকে না মানাই দ্বিতীয় মহাপাপ জেনাও পাপ জেনাও মহাপাপ কিন্তু সিরিয়ালে দুই নম্বর নয় চুরিও মহাপাপ সুদঘুষ ও মহাপাপ কিন্তু সিরিয়ালে দুই নাম্বার নয় সিরিয়ালে দুই নাম্বার পাপ হল বাপমার অবাধ্য চলা বউয়ের নামে অ্যাকাউন্ট খুলতে হবে না ভুল হিসেবে বউ পরকিয়া করে টাকাটি নিয়ে পালিয়ে যাবে হয় নিজের নামেই খুলতে হবে দেশ বিদেশে থাকলে আর নাহলে বাপের নামেই খুলতে হবে মায়ের নামেই খুলতে হবে অন্তত পালিয়ে যাবে না কোথাও তো তৃতীয় পাপ হিসেবে আল্লাহ রসুল বলেছেন মিথ্যা সাক্ষী দেওয়া বগুড়া জেলে বিশ ত্রিশ বছর থেকে বহু মানুষ আছে ও নিজেও জানে না আমি কেন জেলে সাক্ষী সাক্ষী দিয়েছে এভাবে যা আমি নিজ চোখে দেখেছি তাকে মারতে অথচ যাকে মারতে দেখেছে বলছে ও সেদিন বগুড়ায় ছিল না এর নাম মিথ্যা সাক্ষী তো মিথ্যা সাক্ষী খুব ঘৃণিত কাজ যার কারণে সিরিয়ালেও তিন নম্বর পাপ বলে আমাদের নবী মোহাম্মদ সাল্লাম ঘোষণা দিয়েছেন তো যেটা বলছিলাম সেটা হলো যারা বড় পাপ সে বড় করে করেছে তাদেরও পাপ নাকি বিচারের মাঠে ওজন হবে না তো তাদের জাহান্নামের বিষয়টি কি হবে তখন আল্লাহ বললেন যে ইউরোপ বেসি মাহিম তাদের মুখমণ্ডল দেখে তাদের চীনা যাবে অয়ু দাম তার পা এবং মাথার সম্মুখ ভাগ ধরে তাকে জাহান্নামে নামে নিক্ষেপ করা হবে ওজন ছাড়াই পাপ নেকির ওজন ছাড়াই তাহলে ইহুদি খ্রিস্টান হিন্দু কাদিয়ানি শিয়া এই ধরনের আরও যত আছে যারা কবর সংক্রান্ত পাপ করে ধর্মচ্যুত হয়েছে এদের ওজন হবে না পাপ নে কি পাপ নাকি ওজন হবে এটাই চূড়ান্ত এ মর্মে একটি আয়াত বলে আমরা আমাদের আলোচনায় থাকি আল্লাহ তালা বলেন বিচারের মাঠে যার নেকির পাল্লা ভারী হবে তার থাকার জায়গা হবে অতীব গভীর অতীব সুখ স্বাচ্ছন্দ্যময় জান্নাত আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার থাকার জায়গা হবে অতীব গভীর গহবর জাহান্নাম হাবিয়া অমাদ রাখা মাহিয়া মোহাম্মদ সালুসাল্লাম আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান নামটি কি এইটার পরিচয় কি আপনার জানা আছে এরপরে আল্লাহর রসুল বলছে আল্লাহ আল্লাহতালা বলছেন নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন নেকির পাল্লা যদি হালকা হয়ে যায় তাহলে থাকার জায়গা হল হাবিয়া আর যদি নেকির পাল্লা ভারী হয়ে যায় তাহলে থাকার জায়গা হলো জান্নাতুল মাওয়া অত্র আয়াতে বোঝা যায় যে মানুষের পাপ নেকি ওজন হবে তাহলে এবার আমরা আমাদের আলোচনায় ফিরে যাই আজকের আলোচনার সূচনাতে বলতে চাচ্ছি যে সালাত আদায় করলে নেকি হয় তবে দাঁড়ি পাল্লাই এ নেকি সবচেয়ে ভারী নয় যদিও সালাত এমন একটা ইবাদত যে অন সালাত যদি না আদায় করে মানুষ তাহলে অন্যান্য অন্য ইবাদত কাটা যাবে বাদ পড়ে যাবে আউ আলো মাইস আল সালা সলা নবী বলছেন যে বিচারের মাঠে মানুষকে প্রথম যেটা জিজ্ঞাসা করা হবে সেটা হলো নামাজ ফাইন সালোহাত সলাত হলাত যদি তার সলাৎ টিকে যায় সলাত আছে বলে প্রমাণ হয়ে যায় তাহলে কবেলা সায়র আমিহি তার সব আমল কবুল করা হবে বাস ভালো অয়েন রুদ্রাত আলাইহে সলাতহ আর যদি সলাৎ তার উপরে প্রত্যাখ্যান করা হয় সলাৎ নেই এইটা যদি ঘোষণা হয় তাহলে রুদ্দ আলাইহে সায়ের তার কোনো আমল নেই সব বাতিল সলাৎ এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্য ইবাদত সলাৎ এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্যন্য ইবাদত এর পরেও সলাতের যে নেকি আছে এইটা নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি নয় নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি সেটা হলো ভালো আচরণের নেকি ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো শ্যাম যার বিনিময় নেকি নয় বরং তার বিনিময় হলো জান্নাত এর পরেও স্যাম আদায় করে যে ফলটা পাওয়া যাবে এই ফল দাঁড়ি পাল্লাই যত ভারী সদাচরণের নেকি তার হাজারো লক্ষ বেশি ভারী তাজবি তাহালিল ঝিকির রাজকার করলে নেকি হয় আল্লাহ নবী বলছেন মানুষ যদি মুখে বলে সুবাহান আল্লাহ তারপরে বলে আলহামদুলিল্লাহ তাহলে আসমান জমিনের ফাঁকাটা নেকি দিয়ে পূর্ণ হয় তো সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ নেকির একটা ওজন আছে মানে ওজন হবে দাঁড়ি পাল্লায় উঠবে তো এই নেকি যত ভারী ভালো আচরণের নেকি এর চেয়ে হাজার গুণ বেশি ভারী ভালো আচরণ কি জিনিস আল্লাহ নেবে বলেছেন হজ করলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা জন্ম দিয়েছে মানে নিষ্পাপ হয়ে যায় তার মানে হজের নেকি অনেক তো হজের নেকি দাঁড়ি পাল্লাই যত ভারী সদাচরণের নেকি দাঁড়ি পাল্লাই তার চেয়ে অনেক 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 বেশি ভারী ভারীর প্রমাণে একটা হাদিস পেশ করে আমরা আয়াতে যাব তাহলে আমাদের উপস্থিত বোঝাটা সহজ হবে আবু দারদা রাজিয়াল্লাহ তালা আনহ একজন বিশিষ্ট সাহাবি বলছেন যে আল্লাহর নবী বলেছেন ইন্না আফকালা সেই ইদাউফি মিজানীল কেয়ামা খলকুন হাসান বিচারের মাঠে মমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হল সদাচরণ মনে থাকবে না মনে হয় আবার বলি আল্লাহর নবী বললেন যে বিচার মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লা একটা হলো পাপের পাল্লা একটা হলো নেকির পাল্লা পণ্যের পাল্লা তো পণ্যের পাল্লাতে যেটা সবচেয়ে ভারী নেকি রাখা হবে সেইটা হলো মানুষ যে মানুষের সাথে ভালো আচরণ করে এতে যে নেকি পায় সে নেকিটার ওজন হবে সবচেয়ে ভারী এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলে ভারী উল্লেখ করতে গিয়ে তিনি দশ পাঁচ ভারী বলেননি হাজারো লাখ গুণ বেশি ভারী মানে ওই শব্দটাকে বলে ইসিম তাবজিল যেটা আপনারা বুঝতে পারবেন না এইভাবে দেয় এটা মিস করে খাওয়ার উপযুক্ত পানি দিতে হয় কি তোমরা কি না নাকি বলছিলাম যে আমরা একটা হাদিস পেশ করলাম যা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে নেকির পাল্লাই মোমেন পুরুষ নারীর সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণের নেকি তো সদাচরণ কি জিনিস ভালো কথার নাম সদাচরণ ভালো কর্মের নাম সদাচরণ লোকে বলে লোকটার স্বভাব ভালো এই যে ভালো আচরণ লোকে বলে যে লোকটার চালচলন ভালো এভাবে বলে না মানুষে তো এটাই হলো নেকির কাজ এটাই এখানে আর একটা কথা বলে আমরা আমাদের আলোচনায় ধারাবাহিকভাবে ভাবে আগাই নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি নয় তবে ভারী নেকির আর একটা আমল আছে সেইটা হলো তালা আনহ বলেন রাসুল সাল্লাম বলেছেন কালেমা তানে দুইটি বাক্য ইবাদতের দুইটা বাক্য খাফিফা তানে লিসানে। মুখে উচ্চারণে হালকা ওটা কিন্তু ইবাদত মানে পড়তেই হালকা আবার পড়ার জন্য অজু লাগে না একটা এবাদত করতে অজু লাগে করতেই হবে বলেন তো সে এবাদতটা কি সলাত নামাজ সলাত আপনি অজু ছাড়া করতে পারবেন না আরেকটা ইবাদত আছে ওটা খুব দামি এবাদত কিন্তু অজু লাগে না কি সেটা হজ হজ দামি এবাদত হজ নয় দামি এবাদত সেম রোজা সেম আর আরেকটা ইবাদত আছে তাতে টাকা খরচ হয় বলুন তো সেটা কি সেটা হলো হজ এবাদত করতে টাকা লাগে আজিব এবাদত এবাদত করতে টাকা লাগে তো এই যে আমি দুটা বাক্য বলবো। এতে পড়তেও ভারী নয় ওজুও লাগে না টাকাও খরচ হয় না এক দুই এল রহমানে বাক্য দুটি রহমানের কাছে প্রিয় অতিব ফিল্মি মিজানে আর বিচার মাঠে দাঁড়ি পাল্লায় এই বাক্য দুটি ওজনে ভারী সেটা হলো সুভান আল্লাহ অবহাম সুভান আল্লাহ লাজি কোনো বার নেই যার যা মনে লাগে যে যেমন পারে সে তেমন বলে নিবে বলছে যে ফাঁকা পেয়েছিল কেউ দেখেনি জিনিস যা পেয়েছে একবারে ব্যাগ ভর্তি করে নি তো ফাঁকা পেয়েছেন আপনি ব্যাগ ভর্তি করে নেন সেটা কি শুভানাল্লাহে হবে হামলি শুভানাল্লাহে লাগে কেউ যে সহজে ব্যাগ ভর্তি করতে চায় না এ কথা ঠিক নয় কেউ ব্যাগ ভর্তি করতে চায় না এ কথা ঠিক নয় বহু মানুষ করছে আমি আর আপনি ফাঁকে আছি বহু মানুষ পৃথিবীতে করছে আমি আর আপনি ফাঁকে আছে আমি করি নাই সেই জন্য পৃথিবীতে কেউ করে না এই হিসাব ভুল এই কথাটা আবার বলেনি সেইটা হলো এই যে নেকির পাল্লাই ভারী হিসাবে আর ইবাদত আসবে নেকির পাল্লাতে সেই ইবাদতটা হল শুভান আল্লাহ অব হামদেহি

তখন আপনারটা তার চেয়ে ভালো হতে হবে এটা আদেশ যারা দাঁড়িয়ে এইসব মেশিন যন্ত্রপাতি ঠিক করছে তারা কি সব সময় দাঁড়িয়েই থাকবে তো তুমি এত চিল্লা চিল্লি করছো কেন ভদ্রতা কাকে বলে ধৈর্য কাকে বলে ধৈর্য কি ঘোড়ার ডিম আমি বিন ইসুপ এদেশের শতকরা পঁচানব্বই জন মানুষ মাঝাবি মাঝাব মেনে চলে যাদের সামনে কথা বলার আমাদের বাস্তবে কোনো সুযোগ নেই কিন্তু যন্ত্রের সাহায্যে আমরা তাদের ঘরের ভিতরে আছি যার কারণে পৃথিবীর লাখো কোটি মানুষ আমাদেরকে জানে পৃথিবীর যে দেশেই যায় না কেন সৌদি হোক কাতার হোক কুয়েত হোক বাহারান হোক মালয়েশিয়া হোক মিশর হোক দুবাই হোক ওমান হোক লন্ডন হোক যখন যে দেশে গেছি তখন সে দেশে মানুষ মনে হচ্ছে আমাকে আমার চেয়ে পৃথিবীর তার কাছে প্রিয় ভালো মানুষ কেউ নেই তো তো আমার সামনে বসে কোনোদিন বক্তব্য শুনিনি আমার সামনে আজও কেউ ছবি ধরতে পারে না এক সময় এগুলো আমার সামনে খাড়ো করে রাখবে এরকম পরিবেশ ছিল না যখন আমি বুঝতে পারলাম এর উপকার তখন আমি বলেছি তোমরা ভালো যন্ত্র নিয়ে সামনে আসো যার ফল খুব ভালো বুঝতে পারা যায় ওমান গেছি তো সন্দীপের এক ছেলে তার নাম হাবিব ও বলছে যে আপনি আসবেন বলে আমার গাড়িটা চার দিনের জন্য আপনার নামে অক্ষ করেছি চার দিন এই গাড়িতে কোনো ইনকাম করব না আমার গাড়িটা পাঁচ বছর চার বছর হলো শোরুম থেকে বের করা এখন কেউ যদি গাড়িতে উঠে উঠে যদি না বলে যে আজকেই শোরুম থেকে গাড়ি বের করেছো না কি এই কথা যদি না বলে আমি হাবিব গাড়ি চালাবো না তার মানে গাড়ির যত্ন তার মানে ও কি করে গাড়ির যত্ন নেই ঝকঝকে হ্যাঁ আজ তা আমি আমাদের ড্রাইভারগুলোকে বলি গাড়িতে উঠলেই বলি ভ্যানে উঠলেও বলি অটোতে উঠলে বলি জামিয়া সালাফে অনেক ভ্যান অটো গাড়ি চার পাঁচজন ড্রাইভার বাইর কথাতে একটা মনে পড়ছিল কথা জামিয়া সালাফে এবছরের সম্মেলনে খরচ হয়েছে সতেরো লাখ টাকা সতেরো লক্ষ ওই টাকা দিয়ে একটা বিল্ডিং একটা একটা প্রতিষ্ঠানের বিল্ডিং হয়ে যাবে এদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সবচেয়ে বেশি সংখ্যায় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিক্ষা মানে শিক্ষক সংখ্যায় শিক্ষক গুণে প্রতিষ্ঠানের আয়তনে জামিয়া সালাফিয়া সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাক প্রায় একশো বিঘায় জমির ওপরে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাওয়ার আছে প্রায় চল্লিশ বিঘা জমির ওপরে জামিয়া সালাফিয়া যেটা মহিলা শাখা হতে যাচ্ছে রাজশাহীতে সেটা প্রায় ষাট বিঘা জমির উপরে যার চল্লিশ বিঘা পুকুর যেটা দিনাজপুর সেটা বিঘা জমির উপরে আরো যেটা কিনা হয়েছে যেটা আপনার ফেনিতে যেটা যশোরে যেটা কুষ্টিয়ে কাছাকাছি সব উনিশ বিশ বগড়া তোমাদের এইটা শাখা হিসেবে ঘোষণা দিতে দেখলাম আবদুল্লাহকে সেদিন এখন এটার পরিধি কি হয় কি না হয় কতদূর কি হয় সিলেবাস পরিবর্তন হবে জামিয়া সালাফের সাথে কতদূর সম্পর্ক সময়ের গতিতে ধীরে ধীরে জানা যাবে ইনশাআল্লাহ জামিয়া সালাফিয়া ছাত্র আছে প্রায় পাঁচ হাজার শিক্ষক শিক্ষিকা তিনশো জন বেতন লাগে প্রতি মাসে বত্রিশ লক্ষ প্রতি মাসে বত্রিশ লক্ষ টাকা বেতন লাগে শিক্ষক আছেন ইন্ডিয়ার শিক্ষক আছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের আরও বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সময়ের গতিতে শিক্ষক আসবেন ইনশাল্লাহ সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আল্লাহ আমাদের নবীকে আদেশ করছেন ইদফা বিল্লতিহে এহাসান আপনি যখন মানুষের সাথে কথা বলবেন মানুষ যা আপনার সাথে বলছে আপনারটা যেন তার চেয়ে সুন্দর উত্তম ভালো হয় সে যাই বলুক সে যদি গালি দেয় তো আপনারটা পাল্টা গালি তার মতো হবে না তার চেয়ে ভালো হতে হবে তার মতো হলে হবে না তার চেয়ে খারাপের তো কোনো প্রশ্নই আসে না তাহলে তো সদাচরণ কেটে গেছে মন্দ কথা সেটি কি সদাচরণ মন্দ কর্ম সেটি কি সদাচরণ যার ভিতরে সদাচারণ নেই সেও মন্দটাকে মন্দ বলবে সেও খারাপটাকে খারাপ বলবে খারাপটা খারাপই খারাপটা কোনোদিন ভালো হয় না তার বাস্তব দেখলে আপনাদের বিগত সরকারকে দেখবেন আমার মনে হচ্ছিল যে রাস্তাঘাট গাছপালা সবই এ দল করে কিন্তু যেদিন চলে গেল পঁয়তাল্লিশ মিনিট সময় সেদিন আমি দেখলাম কিরি আমি তো যা মনে করছিলাম তা তো নয় যখন মূর্তির পাশ দিয়ে হাঁটতাম তখন ভাবতাম যে এইসব মূর্তি কি কেউ ভাঙবে না কেউ যদি না ভাঙে তাহলে ঈশা সালাম এসে ভাঙবে তার মানে ঈসা আলাহি সালাম যেদিন আসবেন সেদিন কোনো উঁচু কবর থাকবে না সেদিন কোনো মূর্তি থাকবে না সেদিন শুকুর সোর থাকবে না সব হত্যা করা হবে সারা পৃথিবী জুড়ে কোনো কবর থাকবে না সব ভেঙে দিবে সেদিন শাহজালালের কবর সিলেটের এমনি ভেঙে দেবে সেদিন কেউ রক্ষা করার থাকবে না তার আগে কেউ ভেঙে দিতে পারে এই ছেলেটা বলছে তার আগেই ভাঙবে হতেই পারে স্বাভাবিক হয় স্বাভাবিক ও তো আল্লাহর নবীর আদেশ ও তো আল্লাহর নবীর আদেশ ভাঙতেই হবে এটা আল্লাহ রসলের আদেশ ওটা এক সময়ে মানুষ বাস্তবায়ন করবে সময়ের গতিতে করবে বলছিলাম মহান আল্লাহ বলেন আমাদের নবীকে জাদেল হুম বিল্লাতি আহসান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যখন মানুষের সাথে তর্ক বিতর্কে লিপ্ত হবেন তখন আপনার কথা যেন ওর চেয়ে উত্তম হয় সুন্দর হয় জাদেল হুম বিল্লাতি আহসান আপনি মানুষের সাথে মুখামুখি কথা বলুন কিন্তু আপনার কথা হবে তাদের চেয়ে অতিব উত্তম সদাচরণ আল্লাহ তাআলা বলেন ফাবিমা রাহমাতিন মিন আল্লাহ লিন মহামসাল আলি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম স্বভাবের মানুষ হয়েছেন নরম স্বভাব যদি আপনি কঠোর স্বভাবের মানুষ হতেন কর্কশ স্বভাবের মানুষ হতেন লান ফাজুমিন হাওলেক তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত পিটিয়ে সেবা নেওয়া যায় অল্প কয়েকদিন আদর দিয়ে ভালোবাসা দিয়ে সেবা নেওয়া যায় স্থায়ী যদি আপনার ভাষা কর্কশ কঠোর হতো আচরণ ভালো না হতো মানুষ আপনার পাশ থেকে সরে যেত শুনুন জরুরি কয়েকটা কথা আপনাকে বলি এক ফা হোম মানুষের সাথে চলতে গিয়ে মানুষ যে আপনার সাথে অন্যায় করেছে সেটা আপনি ক্ষমা করে দেন মানুষকে ক্ষমা করতে শিখুন আল্লাহ বলছেন কাকে আমাদের নবী মোহাম্মদ আমরা পরে আছি শুনুন মানুষের সাথে চলতে গিয়ে মানুষ যে আপনার সাথে অন্যায় আচরণ করেছেন সেটা আপনি ক্ষমা করুন আদেশ আল্লাহ আদেশ করছে বিচার নেওয়া পরে ধ্বংস কামনা করা পরে তারপরে বলছেন ওয়াস্তাকলাহম মানুষ যে আপনাকে গালি দিয়ে অকথ্য ভাষায় গালি দিয়ে দেশ থেকে তাড়িয়ে দিয়ে পাপ করেছে এর জন্য আপনি আল্লাহকে বলুন আল্লাহ ওরা আমাকে গালি দিয়ে পাপ করেছে তুমি তাদের পাপ ক্ষমা করে দাও সদাচরণ কি জিনিস সদাচরণ কি আপনি আমি আপনি অটোতে বসে আছেন আমি উঠছি তো উঠতেই লোকটা টান দিয়েছে তো আমি ধাক্কা খেয়েছি তখন আমার ব্যাগটা আপনার মুখের উপরে গিয়ে পড়েছে তখন আপনি বলছেন হ্যাঁ আপনার কপালে চোখ নাই এটা একটা আচরণ আর আপনি বলছেন আচ্ছা আচ্ছা যাক মনে আমি এটা ভারী মনে বসেন বসেন যাক হয়েছে এটা কিছু সমস্যা নেই বসেন বসেন কোনো সমস্যা নেই বসেন এটা একটা আচরণ ওটা একটা আচরণ কপালের চোখ নাই দেখেন না একটু ঢং করে উঠতে পারেন না ওটা একটা আচরণ এটা একটা আচরণ কোনটা সদাচারণ ক্ষমতা দেখিয়ে দুদিন বেঁচে লাভ নাই ফেরাউন চলে গেছে ক্ষমতা দেখিয়ে মানুষের প্রতি জেল জুলুম অত্যাচার করে মানুষকে আয়না ঘরে রেখে কোনো লাভ নাই একদিন চলে যেতেই হবে আজও তার কাল মানে সময় আসলে রক্ষা হবে না তবে আল্লাহর নবী বলছেন জালেমকে সময় দেন জালেমকে সুযোগ দেন অন্যায় করার অন্যায় করতে থাকে করতে থাকে করতে থাকে তো মানুষ মনে করে কই কত মানুষের প্রতি জুলুম করলো কত মানুষকে পানিতে ডুবিয়ে মারলো জেলে হত্যা করলো আলেম ওলমাকে জেল